يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. وقال الله تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আমরা দরুদ ইব্রাহিম পড়ে নিই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কবর এমন একটা ঘর, নাই রে বাতি নাই রে আলো, নাই কাঁথা কম্বল। কবর এমন একটা ঘর, নাই রে বাতি, নাই রে কাঁথা, নাই কাঁথা কম্বল। একটা বার কি ভাবছো বন্ধু নীরবে বসিয়া, ওই কবরে কেমন করে থাকিবা গিয়া, তুমি থাকিবা গিয়া। আমল সামান থাকে যদি, আমল সামান থাকে যদি, কবর তোমার সুখের ঘাটি, না থাকিলে আমল তোমার হবে ভয়ঙ্কর। কবর এমন একটা ঘর, নাই রে বাতি, নাই রে আলো, নাই কাঁথা কম্বল। কবর এমন একটা ঘর, নাই রে বাতি, নাই রে আলো, নাই কাঁথা কম্বল। আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান মুনিব, মহান মালিক, যা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে যাচাই বাছাই করে তাফসীরুল কোরআন মাহফিলের ময়দানে এসে বসার সুযোগ করে দিয়েছেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তাফসীর মাহফিলটা এমন একটা বিষয় যে সকলের নসিবে এটা হয় না আসার মতো। আমার মতো অনেক ভাই আছে, অনেক মুরব্বী আছে, হাসপাতালের মধ্যে শুয়ে আছে, বাড়িতে ঘুমাইছে, বাজারে ঘুরতেছে, এমনকি রাস্তার আশেপাশেও ঘুরতেছে। মাহফিলের ময়দানে আসার মতো সুযোগ হয় নাই, বসার মতো সুযোগ হয় নাই। সেই সমস্ত ফিতনা থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহফিলে আসার সুযোগ করে দিলেন, বসার সুযোগ করে দিলেন, আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মন প্রাণ উজাড় করে দিয়ে শুকরিয়া জ্ঞাপন করছি, বলি আলহামদুলিল্লাহ। আবার সংক্ষিপ্ত আকারে বিশ্ব নবীজির শানে মানে ভালোবাসায় মন প্রাণ উজাড় করে দরুদ ও সালাম প্রেরণ করে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত প্রিয় বন্ধুরা, যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর ময়দানে এসে কোরআন হাদিস থেকে আলোচনা শোনার সুযোগ করে দিলেন, সেই আল্লাহকে অসন্তুষ্ট করে পুরা মাহফিল না শুনে কারা কারা বাড়ি যাবে হাত তুলে দেখায়। পুরা মাহফিল শুনে যাবে তো ইনশাআল্লাহ? যদি পুরা মাহফিল শুনতে পারেন তাহলে এই যে লাইটিং, এই যে ডেকোরেশন, এই যে আয়োজন, সব কিছুই সার্থক হবে। যদি না হয় তাহলে সবকিছুই ব্যর্থ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন পুরো তাফসীর শোনা, বোঝার এবং জ্ঞান সঞ্চয় করার সুযোগ করে দেন, পড়ে আমিন। আমরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সূরাতুল মারইয়াম 1, 2, 3, এইভাবে কোরআনুল কারীমের সিরিয়ালের দিক থেকে পঞ্চম নাম্বার সূরা সূরাতুল মাইদা 35 নাম্বার আয়াত। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারেরা, তোমাদের তিনটি দায়িত্ব আছে। কয়টি দায়িত্ব? তিনটি দায়িত্ব আছে। এক নাম্বার, আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। এক নাম্বার কি? একটা ক্লাস সিস্টেম, আমরা যখন বলা কওয়া করব তখন এলেমটা তাড়াতাড়ি মগজে ঢুকে যাবে। তাহলে এক নাম্বার হলো আমানুত্তাকুল্লাহ, ইমানদারের প্রথম কাজ হলো আল্লাহ তাআলাকে ভয় করা। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার ওসিলা খোঁজা, নৈকট্য খোঁজা। তৃতীয় নাম্বার কাজ হচ্ছে ওয়াজাহিদু ফি সাবিলিহি, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। কাজ দিলেন কয়টা? কাজ কয়টা? তিনটে। তাহলে এক নাম্বার হলো আত্তাকুল্লাহ, আল্লাহ তাআলার ভয়। দুই নাম্বার হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ তাআলার ওসিলা তালাশ করো। আর তিন নাম্বার হলো ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ করো। এটা কার কথা? আল্লাহর কথা। লাআল্লাকুম তুফলিহুন, আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি তোমরা এই তিনটে কাজ করতে পারো তাহলে তোমরা অবশ্যই সফল কাম হয়ে যাবা। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে কে সফলতা অর্জন করতে চায় না? প্রত্যেকেই চায়। এই সফলতা অর্জন করতে গিয়ে নামাজ কালাম সব কিছু বাদ দিয়ে আল্লাহর দ্বীন পালন না করে একাধারে চলছি শুধু সফলতার পেছনে। কথা ঠিক কিনা? সফলতার পেছনে চলছে, সফলতা অর্জন করার চেষ্টায় আছে, কিন্তু সফলতা অর্জন করতে পারি না। বাড়ি করেছি, গাড়ি করেছি, অট্টালিকা করেছি, এরপরও শান্তি নাই। দশতলা বাড়ি আছে কিন্তু তিন বেলা খাইতে পারে না, বিভিন্ন রোগ ব্যাধি ধরছে, হাজার হাজার লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু এত রোগ ব্যাধি আল্লাহ দিছে যে রোগ ব্যাধির পিছনে সবকিছু শেষ। এর মানে দুনিয়াতে যতই আমরা সফলতা খুঁজি না কেন কোন দিকেই সফলতা পাবো না। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় হলো সফলতা সেই যারা আল্লাহকে ভয় করে, যারা ওসিলা তালাশ করে এবং যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, তারাই হলো সফল। কাজ কয়টা আমার বন্ধুগণ? প্রথম নাম্বার কাজ হলো ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, যেমন করে আল্লাহকে ভয় করার দরকার, যেমন করে ভয় করলে তুমি চাঁদাবাজি করতে পারবা না, যেমন করে ভয় করলে সুদ খাইতে পারবা না। কেউ যদি আল্লাহকে ভয় করে তাহলে সুদ খাইতে পারবে নাকি? যেমন করে ভয় করলে নিজের মেয়ের হক নষ্ট করতে পারবা না, সন্তানের হক নষ্ট করতে পারবা না, ভাইয়ের হক নষ্ট করতে পারবা না, পিতামাতার হক নষ্ট করতে পারবা না, এমন করে ভয় করো। যেমন করে ভয় করলে তুমি লক্ষ লক্ষ মোহরানা বাঁধতে পারবা না। আমাদের সমাজে দেখবেন 10 লাখ টাকা মোহরানা বাঁধে। মরার সময় ইমাম সাহেবরা ডাক দিয়ে বলে, ইমাম সাহেব যাও অমুকের কাছে মাফ চান। এখন মহিলা যদি ওই সময় মাফ না করে তাহলে লোকে বলবে কি, এই কারণে বলে মাফ করে দিছি। এই মাফ হবে না। কারণ একজন বেয়াদব ছাত্রের ঘটনা বলি, উস্তাদের সঙ্গে বেয়াদবি করেছে। বেয়াদবি করার পর রাস্তা অর্ধেক রাস্তা যখন গেল তখন মাথার মগজে চলে আসলো যে হায় হায়, আমি আমার উস্তাদের সঙ্গে বেয়াদবি করছি, এটা কেমন হলো? বেয়াদবি কি করেছে? ওই যে পশু জবাই করার ছুরি উস্তাদকে দেখাইছে।
উস্তাদকে দেখাইছে, এখন মধ্যপথে বলে হায় হায় আমি কি করলাম, না এটা ঠিক হবে না, আমি আমার উস্তাদের কাছে গিয়ে মাফ চেয়ে আসি। আবার উস্তাদের কাছে দৌড় মারছে, উস্তাদকে বলছে উস্তাদ জি আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ কইরা দেন। উস্তাদ বলে একটু আগে তুই আমার চোটাইতি আর এখন মাফ চাইতে আসিস, দূর হ, আমি তোকে মাফ করব না, মাফ করব না। এক কথায় দুই কথায় তিন কথায় ধৈর্য হারা হয়ে আবার দাঁড়িয়ে বলে মাফ করবেন না, না করবেন বলেন। কয় বাবা মাফ করছি। এখন দাইয়ের সামনে বলেন তো মাফ করবে না না করবে? ঠিক আমাদের সমাজে তেমন হয়ে গেছে, 5 লাখ 10 লাখ 15 20 লাখ টাকা মোহরানা বাঁধে, মোহরানা শোধ না করেই মারা যায়। আর বলে যা অমুকের স্ত্রীর কাছে যে মোহরানা মাফ করে আনো। ওই যে লোক সমাজে, চক্ষুর সমাজে মানুষের লজ্জায় যে স্ত্রী মাফ করে দিলে ওটা মাফ হবে না। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভয় করে তাহলে সেই ব্যক্তি এভাবে মোহরানা তুলতে পারে না। কোন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে সে কখনো যৌতুক খাইতে পারে না। এখন কোন ব্যক্তি আল্লাহকে ভয় করে আবার দেখবেন জমিতে গেলে অন্যের আইল ঠেলে, এর ভেতরে কি আল্লাহর ভয় আছে নাকি? তাহলে তুমি আল্লাহকে যথাযথ ভয় করো, যেমন ভয় করার দরকার, যেমন ভয় করলে অন্যের আর তোমার দ্বারাই খেলা সম্ভব না। আল্লাহকে ভয় করলে কেউ কোনোদিন নেশা করে গাঁজাখোর হতে পারে না, ইয়াবাখোর হতে পারে না। আল্লাহকে ভয় করলে কেউ এগুলোর ব্যবসা করতে পারে না। আল্লাহকে ভয় করলে কেউ জিনাকারী হতে পারে কি পারে? পারে না। আল্লাহকে ভয় করলে কেউ জুয়ারু হতে পারে না, কেউ কেচিনো খেলাতে পারে না। আল্লাহকে ভয় করলে কেউ কখনো শিরক করতে পারে না, ভণ্ড পীরের কাছে গিয়ে সিজদা দিতে পারে না, মাজারে গিয়ে সিজদা দিতে পারে না, মুর্শিদের কাছে মুরিদ হতে পারে না। আল্লাহকে যে ভয় করে তার দ্বারা এক কথায় দুনিয়ার কোনো খারাপ কাজ তার দ্বারা হওয়া সম্ভব না, ঠিক না? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। এখন বলেন, যে ব্যক্তি আজকে ইশার নামাজ না পড়ে এখানে এসেছে, এই আল্লাহকে ভয় করে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে তার গোলামের জন্য ফরজ করে দিয়েছেন। যে গোলাম নামাজ পড়ে না বলে আমি ইমানদার মুসলমান, এ আসলে বাটপার, আল্লাহর সঙ্গে বাটপারি করতেছে। কারণ আল্লাহর ভয় যদি তার ভিতরে থাকতো, সে অবশ্যই আল্লাহ তাআলার গোলামি করত, রুকু করত, সিজদা করত। আবার আল্লাহ বললেন, কদ আফলাহাল মুমিনুন। ও মুমিনরা, তোমরা যারা মুমিন, তোমরা যারা ঈমান এনেছো, তারাই সফল কাম হয়ে গেছো। সুবহানাল্লাহ। ঈমানদার যারা হয়েছে, সফল কাম তারা হয়েছে। সফল কামের প্রথম কাজ হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। ঈমানদারেরা, তোমরা যারা সফল কাম হয়েছো, তোমাদের প্রথম কাজ হলো তোমরা তোমাদের নামাজকে হেফাজত করবা। তোমাদের নামাজকে হেফাজত করবা, এটা কার হুকুম? তাহলে যারা নামাজ পড়ে না, ফরজ হুকুম লঙ্ঘন করে, আল্লাহর হুকুম আল্লাহ যেটা পালন করতে বলছে সেটা পালন করে না, তারা কি আল্লাহকে ভয় করে নাকি? তাহলে আল্লাহর ভয় থাকলে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহর ভয় থাকলে যতই শরীর শুকাক না কেন, যতই রোগ ব্যাধি হোক না কেন, রমজান মাস আসলে সে রোজা রাখবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি সিয়ামকে তোমাদের জন্য দিয়েছি ফরজ করে, কারণ যাতে তোমরা আল্লাহ ভীরু হও, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে এই সিয়ামের মাধ্যমে তোমাদের ভিতর আল্লাহর ভয় জাগ্রত হয়। কেমন ভয় দেখেন, ওই যে আল্লাহর হুকুম হলো ফজরের পূর্ব মুহূর্তে আমরা কি করলাম? সেহরি করলাম, সারাদিন কোনো খাইলাম না, কার ভয়? প্রিয় বন্ধুরা আমার, দরজা বন্ধ করে ঘরের ভিতর খাইতে পারতাম কিন্তু খাই নাই। পানিতে ডুবে পানি খাইতে পারতাম কিন্তু খাই নাই। কারণ পানিতে ডুবেও যদি পানি খাই, ঘরের দরজা বন্ধ করে দিয়েও যদি খাবার খাই, দুনিয়ার কেউ না দেখলে দেখবেন কে? এই জন্য রমজান মাস সারাদিন উপবাস থেকে যখন মালিকের হুকুম হয়, তখনই তার গোলাম ইফতারি করে। এই যে সারাদিন না খাইলো, এটা কার ভয়? তাহলে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে না, বলে শরীর শুকাবে, বলে আমি রোজা রাখি, আমার সন্তানকে রোজা রাখার দরকার নাই, তাহলে এ কি আল্লাহকে ভয় করে নাকি?
আল্লাহকে ভয় করে নাকি? কখনোই আল্লাহকে ভয় করে না। কারণ কোন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করত, সে রমজান মাসে আল্লাহর ফরজ বিধান অবশ্যই সে পালন করত এবং তার সন্তান আদি পরিবার পরিবারকে উৎসাহিত করত, ঠিক কিনা? তাহলে রমজান মাসে যারা রোজা রাখে না, বুঝতে দেরি নাই, তাদের ভিতর আল্লাহর ভয় নাই। আর যাদের ভিতর আল্লাহর ভয় নাই তারা কখনোই মুসলমান হতে পারে না। আল্লাহর ভয় না থাকলে বন্ধুগণ আমার, এখন আমরা দাবি করতে পারি আমি মুসলমান। তো কেমনে মুসলমান? যে আল্লাহর ভয় তোমার ভিতর আছে নাকি? যে হ্যাঁ আল্লাহর ভয় আছে। তাহলে আপনাকে প্রশ্ন করব, আপনি কয় ওয়াক্ত নামাজ আজকে পড়েছেন? বলবেন এক ওয়াক্ত পড়ি নাই। তাহলে আল্লাহ হুকুম করছে, আপনি মানেন নাই, তাহলে কেমন করে আপনি আল্লাহকে ভয় করলেন? আল্লাহ হুকুম করছে, আপনি মানেন নাই, কেমনে আল্লাহকে ভয় করলেন? যদি ভয় করতেন তাহলে তার হুকুম অক্ষরে অক্ষরে পালন করতেন, তবেই বুঝতে পারতাম আপনি আমি আল্লাহকে ভয় করি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলার হুকুম যদি আমাদের, আল্লাহ তাআলার ভয় যদি আমাদের ভিতরে থাকে, একজন মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, সেই মানুষের দ্বারাই কখনো কোনো প্রকার খারাপ কাজ করা সম্ভব না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ের যে দায়িত্বটা দিলেন, এখন বলেন তো আমরা আল্লাহ তাআলাকে ভয় করব কিনা? আল্লাহ তাআলাকে পূর্ণভাবে যারা ভয় করবেন দুটি হাত তুলে দেখান। বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় বন্ধুরা, হাত নামান। আল্লাহ তাআলাকে পূর্ণভাবে ভয় করলে বলেন তো আল্লাহ তাআলা যা কিছু হুকুম করেছেন সেটা অক্ষরে অক্ষরে পালন করার দরকার আছে না নাই? অক্ষরে অক্ষরে পালন করতে হবে। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার একটা বিশেষ হুকুম হলো কোরআনের ইলম অর্জন করা। যতটুকু ইলম অর্জন করতে গেলে দ্বীন বোঝা সহজ হবে, দ্বীনের পথে চলা যাবে, এতটুকু ইলম করা আমাদের প্রত্যেকের উপর ফরজ। প্রত্যেকের উপর এতটুকু ইলম অর্জন করা ফরজ। এখন মনোযোগ দিয়ে শুনবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। একজন অন্ধ মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে। ও দেখেন রাস্তার পারে কি আছে? ডিগে আছে না নাই? রাস্তার পারে ডিগে আছে। এখন অন্ধ মানুষ চলতেছে চলতেছে, বলেন তো এই অন্ধ মানুষটার দিঘির মধ্যে পড়ার সম্ভাবনা আছে না নাই? কারণ সে তো কি দেখে না, চোখে দেখে না, খালের মধ্যে পড়তে পারে, দিঘির মধ্যে পড়তে পারে, জঙ্গলের মধ্যে যাইতে পারে, কারণ তার তো চোখে আলো নাই, নূর নাই চোখে। এই জন্য যেখানে সেখানে যেতে পারে, সঠিক রাস্তায় সে কখনোই চলতে পারবে না, সঠিক রাস্তায় কখনো চলতে পারবে না। একটাই কারণ, তার চোখে কি নাই, কি নাই? এখন যারা কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত, তারাও সেই অন্ধের মতো। কেমন অন্ধ ভালো করে বোঝেন। বিশ্বনবী বলেন, যার ভিতরে কোরআন নেই তার ভিতরটা ফাঁকা ঘরের মতো। আপনার ঘরের মধ্যে আপনি টাকা রেখেছেন, সোনা দানা রেখেছেন, আরো অনেক সম্পদ রেখেছেন, কিন্তু দরজা নাই, জানলা নাই, বেড়া নাই, কিছুই নাই। এখন বলেন, ওই সোনা, ওই দানা, ওই টাকা সম্পদ হারানোর সম্ভাবনা আছে না নাই? কারণ বেড়াও নাই, দরজাও নাই, জানলা নাই, তাহলে ওই সম্পদ হারানোর সম্ভাবনা আছে। একজন মানুষের ভিতরে যদি কোরআন না থাকে, তার ভিতরটা যেমন ফাঁকা ঘরের মতো, তাহলে ওই ফাঁকা ঘরে যেমন স্বর্ণ থাকে না, চুরি হওয়ার সম্ভাবনা আছে, সম্পদ থাকে না, টাকা থাকে না, চুরি হওয়ার সম্ভাবনা আছে। আমার ভিতরে কোরআন না থাকার কারণে আমার ঈমান নামক পৃথিবীর সবচেয়ে দামি বস্তুটার নাম হলো ঈমান। জীবনের চেয়েও ঈমানের দাম কম না বেশি? আমার এই জীবনের দাম আল্লাহর কাছে নাই, আল্লাহ তাআলার কাছে দাম শুধু কিসের? ঈমানের। তাহলে আপনার ভিতর যদি কোরআন না থাকে, ভিতরটা হবে ফাঁকা ঘরের মতো। সেই ফাঁকা ঘরে আপনি আমি ঈমানকে টিকিয়ে রাখতে পারবো না। ওই বাজ পাখি এসে সবল দিয়ে যেমন পাখির বাচ্চা ধরে নিয়ে যায়, হাঁসের বাচ্চা ধরে নিয়ে যায়, মুরগির বাচ্চা ধরে নিয়ে যায়, তেমনি কিছু ভণ্ড রূপে খাজা আসবে, ধর্ম ব্যবসায়ী আসবে, বড় বড় পাঞ্জাবি পইরা আসবে, বড় বড় টুপি পাগড়ি পইরা আসে, আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আমাদের ঈমানটাকে ধ্বংস করে বিপদে নিয়ে যাবে। কারণ আমাদের কি নাই? কি নাই? চোখ নাই, আলো নাই। আল্লাহ বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা।
ফাআমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান আনো, ওয়া নূরিল্লাযী আনজালনা, নূর নামক আলো নামক যে কিতাবটি আমি নাযিল করেছি সেই কিতাবের উপর ঈমান আনো। এখন তাহলে বোঝা গেল এতটুকুর মধ্যে এই কোরআনকে আল্লাহ তাআলা কি বলছেন এখানে? নূর বলছেন। ওয়া নূরিল্লাযী আনজালনা, নূর নামক আলো নামক যে কিতাবটি, তার মানে কোরআনকে আল্লাহ আলো বলছেন। কি বলছেন? আলো বলছেন। তাহলে যার ভিতরে কোরআন নাই তার ভিতরটা কি হবে? অন্ধ হবে। এখন কোরআন যদি না থাকে সে অন্ধ হয়ে যাবে। অতএব কোন ধর্ম ব্যবসায়ী এসে তাকে বোকা বানিয়ে, ধোঁকা বানিয়ে ভ্রষ্ট পথে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এখন বলেন, কোরআনের জ্ঞান আমাদের প্রত্যেকের উপর দরকার আছে না নাই? বিশ্বনবী বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপর কোরআনের জ্ঞান থাকার দরকার আছে। প্রত্যেক মুসলমানের উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। আমার বন্ধুগণ, এই জন্য যদি আমাদের ভিতর কোরআনের ইলম থাকতো তাহলে আমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করতে পারতাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা ওসিলা তালাশ করো। ওসিলার অর্থ হলো দুইটা, একটা হলো মাধ্যম আর একটা হলো নৈকট্য। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার আনুগত্য ও নৈকট্যমূলক কাজ করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার নামই হলো ওসিলা। তাহলে এখানে আমরা ওসিলা এটা বুঝলাম যে এই ওসিলার অর্থ হবে নৈকট্য। ওসিলার অর্থ কি? নৈকট্য। এই ওসিলার এখানে যত ভেজাল আমাদের বাংলাদেশে ঢুকছে, ওসিলা কি? ওসিলার ব্যাখ্যা, অপব্যাখ্যা। ব্যাখ্যা জানলে হবে না, অপব্যাখ্যাটাও জানার দরকার আছে, তাহলে আমাদের চোখে আলো ফিরবে আর আমরা ভ্রষ্টের দিকে যেতে পারবো না। এখন বলেন, আমি যদি আমার কোনো বানোয়াট কথা বলি আপনারা আমার সঙ্গে রাগ হবেন, এটাই তো নাকি? আর যদি কোরআন থেকে কথা বলি তাহলে আমার সঙ্গে রাগ হয়ে লাভ আছে? রাগ হলে আল্লাহর সঙ্গে হবে, কারণ কিতাব কার? কিতাবুল্লাহ, এটা হলো আল্লাহর কিতাব। যদি রাগ হয় তাহলে আল্লাহর সঙ্গে হবে, আমার সঙ্গে হয়ে লাভ নেই।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াসিলা তালাশ করার কথা বলেছেন, নৈকট্যর কথা বলেছেন। নৈকট্যর ব্যাখ্যা আমরা জানবো পরে, একটু অল্প ব্যাখ্যা জানি। কিছু কিছু মানুষ মনে করে।